সতেরোতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ সাতশো উনচল্লিশ আবেদনকারী চাকরির জন্য গণবিজ্ঞপ্তির দাবিতে মানববন্ধন করেছেন। সকালে রাজধানীর পরিবাগে এনটিআরসি কার্যালয়ের সামনে এক মানববন্ধন কর্মসূচি থেকে এই দাবি জানানো হয়। আন্দোলনকারীরা বলেন, এনটিআরসির বিধি অনুযায়ী প্রতি বছর একটি পরীক্ষা নিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরির জন্য গণবিজ্ঞপ্তি প্রকাশের কথা, কিন্তু করোনার কারণে দু হাজার সতেরো সালে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সম্পন্ন করতে ছয় বছর সময় নেয় এনটিআরসি। এর ফলেই এই সাতশো উনচল্লিশ শিক্ষার্থীর বয়সসীমা পঁয়ত্রিশ পার হয়ে যায়। এ কারণে তাদের আর চাকরির জন্য সুপারিশ করা হচ্ছে না। আন্দোলনকারীরা বলছেন, তারা নয়, বয়সসীমা লঙ্ঘন করেছে এনটিআরসি। এ কারণে বিশেষ বিবেচনায় তাদের চাকরির জন্য সুপারিশ করতে হবে।
এক বছরের পরীক্ষা চার বছর সময় কেন নেবে এনটিআরসি? পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে আর কোনো ইতিহাস নেই।
তেইশ সালের ডিসেম্বরের আঠাশ তারিখে রেজাল্ট দেওয়ার পরে প্রহসনমূলকভাবে চব্বিশ সালের জানুয়ারির এক তারিখে আমাদের তিন দিন পরে সার্টিফিকেট বাতিল করা হয়েছে। এটা কেন হলো?
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটাই চাওয়া যে আমাদের বিশেষ গণবিজ্ঞপ্তির সুযোগ দিয়ে আমাদের যেন সবাই আবেদন করতে পারি, সেরকম একটা সুযোগ দেয়, এটা সবার প্রত্যাশা করছি।